হট পিঙ্ক কালার, একদম হট পিঙ্ক, সেই রকম। অনেকে বলে রানী গোলাপি, অনেকে বলে হট পিঙ্ক, অনেকে কি বলে জানি না। যাই হোক, এই হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা কারিজমার কালেকশন। তবে এখানে বুকের পোর্শনটা হচ্ছে এরকম ডিজিটাল প্রিন্ট, প্যাচেস আছে আলাদা, প্যাচেসগুলো আমি দেখাবো। ফ্রন্ট পার্টটা আগে আমি একটু দেখাই নিচ্ছি আপনাদের। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, প্যানেলের পোর্শনে হচ্ছে এইভাবে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ডিজিটাল প্রিন্ট। এই হচ্ছে ড্রেসটা। উপর থেকে যদি দেখাই, এই হচ্ছে আপনার ড্রেসটা। এটা হচ্ছে নিচে পোর্শন যেটা দেখছেন, হাতার পোর্শনটা, হাতা, এটা হাতার এই বর্ডারটা থাকবে নিচের দিকে, আর নিচের পার্টটা নিচের দিকে চলে গেছে, ওপরের পার্টটা নিচের দিকে। আসলে দূর থেকে দেখাচ্ছে এই জন্য এরকম ক্যাপ ব্যাক, মানে টেবিলটা উল্টা হয়েছে এই জন্য। এনিওয়ে, ব্যাক পোর্শনটা একটু দেখাই, আমি লাইভে দেখাইছি আপনাদের, লাইভটা দেখে নিতে পারেন। ব্যাক পোর্শনটা পিঠের পোর্শনে এরকম ডিজিটাল প্রিন্ট, নিচের পোর্শনে হচ্ছে এরকম digital print. Overall back পার্টটা হচ্ছে এটা। ওকে, এই হচ্ছে ওভারঅল ড্রেসটা। ওড়না সহ আমি রেখেছি এবং জিনিসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না এখানে ডিজিটাল প্রিন্ট আর এমব্রো ওয়ার্ক হচ্ছে এখান থেকে। এটা হচ্ছে ওড়না, এমব্রো ওয়ার্ক দুই সাইডে এরকম এমব্রো ওয়ার্ক আছে, বাকিটা হচ্ছে যা দেখছেন ডিজিটাল প্রিন্ট একদম শেষ পর্যন্ত। এখানে তিনটা প্যানেল দেওয়া আছে, এখানে এরকম দুই সাইডে বর্ডার দেওয়া একটা প্যানেল, এখানে একটা প্যানেল, এখানে বর্ডার দেওয়া একটা প্যানেল। সালোয়ার কাপড়টা হচ্ছে এটা, নিচের পোর্শনটাই থাকবে এই ডিজিটাল প্রিন্ট, আর উপরের পোর্শনটা হচ্ছে এরকম প্রিন্ট। এটাও সুন্দর, বেশ সুন্দর। কারিজমার কাপড় সত্যিই সুন্দর। এটা যারা নিয়েছে তারা তো অবশ্যই ফ্যান, যারা কাজ করছে আমরা তারাও, যারা কারিজমা নিয়ে কাজ করছে তাদের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, কাজ করতে ভালো লাগে, কারণ জিনিসটা খুব ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো এটা যদি আপনাদের পছন্দ হয় একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। হট পিঙ্ক কালার, হট পিঙ্কের মধ্যে সালোয়ারটা ওরকম সুন্দর। আর প্রিন্টগুলো দেখেন না, কলকা মোটিভগুলো যে দিয়ে করেছে, সুন্দর। পাকিস্তানি ড্রেসগুলোতে কিন্তু কখনো ফিগারের, মানে সেটা মানুষের হোক পাখির হোক, এরকম কোনো ছবি থাকে না। হুম, এরা ফ্লোরাল মোটিভ নিয়ে কাজ করে বেশি, কত্থক মোটিভ এদের থাকে না, এদের থাকে হচ্ছে ফ্লোরাল সব মোটিভ। Thank you.